নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। তো আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা উপস্থাপন করতে চলেছি সেটা হলো নবম শ্রেণীর 2.4। তো নবম শ্রেণীর 2.4-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আমি তোমাদের সামনে করার চেষ্টা করছি। তোমরা যারা বুঝো না তারা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে এবং কোনো জায়গায় ভুল ত্রুটি হলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল পর্বের দিকে। আমাদের ক্লাসের প্রথমেই বলেছে একের যে অঙ্কগুলি আছে, বহুপদ রাশিমালার কোনগুলির উৎপাদক x + 1 হয় তা নির্ণয় করো। তাহলে তোমরা অবশ্যই মনে রাখবে যে কোনগুলির উৎপাদক যেহেতু x + 1 হয় তার কি করতে বার করা হয়েছে, সেগুলি উৎপাদক কিনা সেটা বার করতে বলা হয়েছে। তাহলে তোমরা লিখবে px = 0, মানে হলো x + 1 = 0, মানে x এর মান আমি আগে বার করে নিলাম -1। তারপরে আমাকে কি করতে হবে, প্রথম যে অঙ্কটা আছে সেটা তুলবে, x square cube plus x square plus x plus 1। তাহলে এবার আমাকে কি করতে হবে, সেই x এর মানগুলি শুধু এখানে বসিয়ে দিতে হবে। যদি এটার আনসার শূন্য হয় তাহলে সেটা একটা উৎপাদক, আর যদি সেটার আনসার শূন্য না হয় তাহলে সেটা উৎপাদক নয়। তাহলে -1 whole cube plus -1 whole square plus -1 plus 1। তাহলে তোমাকে কি করতে হবে, -1কে তিনবার গুণ করলে তোমার এটা হবে -1। একটা জিনিস বেসিক মনে রাখবে, সেটা হলো কি, যদি সংখ্যাটা বেজোড় হয় তাহলে সেটা মাইনাসই থাকবে, আর যদি সংখ্যাটা জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে +1 -1 +1, তাহলে +1 -1 কাটা, -1 +1 কাটা, তাহলে আনসারটা হলো শূন্য। আর যদি শূন্য হয় আনসার তাহলে লিখবে সেটি একটি উৎপাদক, মানে উৎপাদক লিখে দেবে। ঠিক আছে, আমি লিখে দিলাম উৎপাদক। তারপর আমাদের যে 2 নম্বর অঙ্কটা সেটা হলো, সেই 2 নম্বর অঙ্কটাও সেমভাবেই করবে যেভাবে এখানে করা হয়েছে সেমভাবে। 2 নম্বর অঙ্কটা হলো x to the power 4 plus x cube plus x square plus x plus 1। তোমরা যারা বুঝতে পারো তারা বা বুঝতে পারো না তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আর যদি লেখাগুলি না বোঝা যায় তাহলে অবশ্যই আমাকে বলবে। তাহলে সেমভাবে আমাকে কি করতে হবে, আগে তো আমরা মানটা বের করে নিয়েছি x + 1। দেখো কোনো কোনো বইয়ে কিন্তু আবার দেওয়া থাকে x + 1-এর জায়গায় x - 1 দেওয়া থাকলেও তোমার সমস্যা নেই, তাহলে এটা সাইড চেঞ্জ করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে আমাকে কি করতে হবে, আবার সেমভাবে সেই মানটা শুধু বসাতে হবে, x to the -1 to the power 4 plus -1 cube plus -1 square plus -1 plus 1। তাহলে আমাকে কি করতে হবে, দেখো এটা 4 আছে, তাহলে জোড় সংখ্যা থাকলে সেটা কি হয়ে যাবে, +1 হয়ে যাবে, প্লাস -1, যেহেতু দুটো সংখ্যা চিহ্ন একসঙ্গে আছে সেই জন্য এটাকে এই জায়গায় একটা কি করতে হবে, ব্র্যাকেট ব্যবহার করবে, কেননা ব্র্যাকেট ব্যবহার করলে তোমার জন্য সেটা সহজ হয়ে যাবে। Plus plus one minus one plus one, তাহলে হলো plus one minus one plus one minus one plus one, তাহলে প্লাস মাইনাস কাটা গেল, প্লাস মাইনাস কাটা গেল, থাকলো ওয়ান। যেহেতু ওয়ান রয়েছে তাহলে সেটা একটা উৎপাদক নয়, তুমি লিখে দিতে পারবে উৎপাদক নয়, ঠিক আছে? তো তোমরা যেভাবে অঙ্কগুলি করবে আমি তোমাদের বলে দিচ্ছি। তারপর 3 নম্বর অঙ্কটা তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকবে। তাহলে 3 নম্বর অঙ্কটা হলো কি, তোমরা বই থেকে দেখে নেবে বা নিজে থেকে করার চেষ্টা করবে। 3 নম্বর অঙ্কটা হলো x to the power 4 plus 3x cube plus 3x square plus x plus 1। তাহলে 3 নম্বর অঙ্কটা হলো কি, x to the power 4 plus 3x cube plus 3x square plus x plus 1। তোমরা যারা দেখতে পাচ্ছ না তাদেরকে আমি দেখার জন্য আরেকটু কাছে এনে দিচ্ছি, তোমরা দেখে নাও অবশ্যই, ঠিক আছে? তাহলে হলো কি, x to the power 4 plus 3x cube plus 3x square plus x plus 1। তাহলে আমাকে সেম কন্ডিশন আগের মতো যে মানটা বার করেছিলাম সেই মানটাকে আমাকে কি লিখতে হবে, এখানে লিখতে হবে। Minus one to the power 4 plus 3 into minus one to the power cube plus 3 into minus one square plus minus one plus one। তাহলে সেটা জোড় সংখ্যা আছে, তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস 3 ইন্টু মাইনাস ওয়ান। যেহেতু দুটো চিহ্ন একসঙ্গে আছে তাই আমাকে কি করতে হবে, সেই দুটো চিহ্ন একসঙ্গে থাকলে একটা ব্র্যাকেট ব্যবহার করতে হবে। প্লাস 3 ইন্টু ওয়ান, ওয়ান বলতে কি বোঝানো হচ্ছে দেখো, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, এই জন্য আমি আর এখানে চিহ্নটা বসালাম না। মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে হলো ওয়ান প্লাস প্লাসে মাইনাসে minus three plus three minus one plus one, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, মাইনাস থ্রি প্লাস থ্রি কেটে গেল, ওয়ান থাকলো। তাহলে ওয়ান থাকলে সেটা কি হবে, উৎপাদক নয়, ঠিক আছে? আমি লিখে দিয়েছি উৎপাদক নয়। এবার 4 নম্বর যে অঙ্কটা, সেই 4 নম্বর অঙ্কটা হলো দেখো, 4 নম্বর অঙ্কটা হলো x cube minus x square, x cube minus x square minus two plus root two, তারপর হলো into x plus root two। তো সেটাকে তোমরা অনেকভাবে করতে পারবে। এর মধ্যে আমি যদি আগে এক্স এর মান লিখে নিই তাও হবে, আর যদি মনে করো যে আগে এক্স এর মান লিখবো না তাও হবে। সেটা হবে কি কিভাবে দেখো, x cube minus x square minus two x প্লাসে মাইনাসে minus root two x plus root two। তাহলে এবার আমি এক্স এর মানটা বসাবো, কিভাবে বসাবো দেখো, minus one to the power whole cube minus minus one whole square minus two into minus one minus root two into minus one, তারপর হলো প্লাস রুট টু। এ হলো minus one plus one plus one কেন হয়েছে দেখো, Minus one minus plus one, ঠিক আছে? আমি ওই জায়গাটা আবার স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি। মাইনাস মাইনাসে মাইনাসে plus two minus root two minus মাইনাসে প্লাস রুট টু হয়ে যাবে প্লাস রুট টু। তাহলে দেখো minus one minus one plus two plus root two, তারপর হলো কি প্লাস রুট টু। তাহলে লাস্টেরটাও কি আছে? প্লাস রুট টু আছে। এখানে হবে minus two plus two plus root two plus root two, প্লাসে মাইনাসে কেটে গেল, তাহলে রুট টু রুট টু মানে দুটো রুট টু হয়ে গেল। তাহলে দুটো রুট টু হলে সেটা জিরো হলো না, এই জন্য সেটা কি উৎপাদক নয়, ঠিক আছে? উৎপাদক নয়। যদি কোনো জায়গায় প্লাস মাইনাসের গন্ডগোল থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই ক্লিয়ার করে নেবে, কেননা এই প্লাস মাইনাসের জন্যই তোমার অঙ্কটা ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে? একটা ভুলে তোমার পুরোটা অঙ্কই ভুল হয়ে যাবে। এই জন্য বারবার বলছি, যদি কোনো জায়গায় প্লাস মাইনাসের গন্ডগোল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। তারপর আমাদের একের অঙ্কগুলি শেষ হয়ে গেল, এবার আমরা করব দুইয়ের অঙ্কগুলি। সেটা হবে কি উৎপাদক নয়। দেখো ওই জায়গায় লিখেছিলাম উৎপাদক, সেটা উৎপাদক নয়, কারণ শূন্য হয়নি তো, এই জন্য শূন্য হলে উৎপাদক হবে, আর সে যেহেতু শূন্য হয়নি সেটা হবে উৎপাদক নয়, ঠিক আছে? এবার আমি দুইয়ের অঙ্কগুলি করছি। দেখো দুইয়ের যে অঙ্কগুলি আছে সেগুলি হলো P x is equal to two x cube plus x square plus two x minus one, ঠিক আছে? সেটা হলো জি এক্স হবে এক্স প্লাস ওয়ান। তাকে আমাদেরকে বলেছে কি গুণনীয় উৎপাদক উপপাদ্য প্রয়োগের নিচের প্রতিটি ক্ষেত্রে পি এক্স এর একটি উৎপাদক জি এক্স হয় কিনা তা নির্ণয় করো। তাহলে তোমরা লিখে নেবে g x is equal to zero, তাহলে হলো x plus one is equal to zero, মানে x is equal to minus one. সেই জিনিসটাকে তোমরা ওখানে ট্রাই করবে, সেটা হলো P x is equal to two x cube plus x square minus two x minus one. তাহলে টু ইন্টু এক্স কিউব মানে minus one whole cube plus minus one whole square plus minus two into minus one, তারপর হলো মাইনাস ওয়ান, ঠিক আছে? হয়ে গেল। তাহলে আমরা জানি যে কি টু ইন্টু মাইনাস ওয়ান মানে এটা কি বেজোড় সংখ্যা আছে, এই জন্য প্লাস ওয়ান মাইনাস মাইনাস মাইনাসে প্লাস টু মাইনাস ওয়ান, তাহলে হবে minus two plus one plus two minus one. তাহলে মাইনাস টু প্লাস টু কাটা গেল, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা গেল, তাহলে শূন্য, সেটা হলো উৎপাদক। আর যদি শূন্য না হয় তাহলে সেটা উৎপাদক হবে না। সেমভাবে এটার মধ্যে হবে জি এক্স is equal to কি জিরো, তাহলে x plus two is equal to zero মানে x is equal to minus two. এবার কি করতে হবে তোমাকে, দেখো x cube P x is equal to কি দেওয়া আছে x cube minus three x square plus three x plus one. তাহলে এক্স কিউব মানে হলো minus two whole cube minus three into minus two whole square plus three into minus two.
তারপর হলো প্লাস ওয়ান। তাহলে আমাকে কি করতে হবে? মাইনাস টু হোল কিউব মানে হলো minus eight minus three into four, ঠিক আছে? এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, প্লাস ওয়ান। তাহলে হবে minus eight minus 12 minus six plus one. তাহলে তোমাকে কি করতে হবে সেটা minus eight minus 12 minus six plus one. তাহলে তুমি আগে কি করবে দেখো, এটাকে তুমি করে নেবে আগে মাইনাস এইট আর হলো মাইনাস 12, সেটা হবে মাইনাস 20, আর এদিকে হলো মাইনাস ফাইভ, তাহলে সেটা হয়ে যাবে মাইনাস 25। তাহলে সেটা উৎপাদক নয়। যদি কোনো জায়গায় দেখো ভুল প্রান্তিটা কোন জায়গায় ঘটে, সাধারণত প্লাস মাইনাসের যে গন্ডগোলটা থাকে সেটা হলো সাধারণত ওই জায়গাগুলিতে দেখে। যেমন ধরো এক্স কিউব মানে হলো মাইনাস এইট, ঠিক আছে, মানে two cube minus two whole cube, তো সেটা হলো মাইনাস এইট। তাহলে three into minus two whole square মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তিন দুগুণে ছয় প্লাস থ্রি এক্স, থ্রি এক্স মানে হলো তিন দুগুণে ছয়, মাইনাস টু আছে এই জন্য তিন দুগুণে মাইনাস সিক্স হবে। আর যদি মনে করো অঙ্কের মধ্যে থাকে তাহলে মাইনাস প্লাস সেটাও ভুল হতে পারে, এই জায়গাটার মধ্যেও দেখে নেবে। প্লাস ওয়ান রয়ে গেল, তাহলে minus eight minus three into four মানে তিন চারা বারো হয়ে গেল, মাইনাস সিক্স, তাহলে হয়ে গেল মাইনাস 25, সেটা উৎপাদক নয়, ঠিক আছে, উৎপাদক নয় কারণ শূন্য হয়নি। তারপরটা হলো g x is equal to zero মানে x minus three is equal to zero মানে এক্স is equal to হবে কি থ্রি। তারপর হলো এক্স এস কিউব পি এক্স মানে হলো কি x s cube minus four x square plus x plus six. তাহলে তোমাকে কি করতে হবে, এক্স এস কিউবের জায়গায় three, three cube minus four into three square, তারপর হলো কি প্লাস সিক্স, তাহলে 27 minus four into nine plus six, তাহলে 27 minus 36 plus six, তাহলে 33, 27, 28, 29, 30, 31, 32, 33 মাইনাস 36 হবে মাইনাস থ্রি, তাহলে উৎপাদক নয়, ঠিক আছে, উৎপাদক নয়। এই হলো তোমাদের দুইয়ের অঙ্কগুলিও শেষ হয়ে গেল। এবার তিনের যে অঙ্কগুলি আছে সেই তিনের অঙ্কগুলি করবার চেষ্টা করো, বা তিনের অঙ্কগুলি করবার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তিনের অঙ্কগুলির মধ্যে কি বলা হয়েছে দেখো, বলেছে যে যদি প্রতি ক্ষেত্রে পি এক্স এর একটি উৎপাদক যদি এক্স প্লাস ওয়ান হয়, এক্স প্লাস ওয়ান হয়, তবে এক্স প্লাস ওয়ান নয়, সেটা একটা x minus one, x minus one হয় তবে কে এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়ান হলে কে এর মান তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে রোমান ওয়ান যে অঙ্কটা আছে পি এক্স is equal to কি বলেছে, x square plus x plus k, ঠিক আছে। তাহলে তোমাকে আগে কি করতে হবে, সেটাকে জি এক্সটাকে কি করতে হবে, আগে মান বার করতে হবে। G x is equal to zero মানে x minus one is equal to zero মানে এক্স is equal to হলো কি ওয়ান। এবার তোমাকে কি করতে হবে, P x is equal to 0 দিয়ে x square plus x plus k is equal to 0। তাহলে এক্স স্কোয়ার মানে হলো 1 square plus 1 plus k is equal to 0, মানে 1 plus 1 plus k is equal to 0, 2 plus k is equal to 0। তারপর সাইড চেঞ্জ হলে k is equal to -2 হয়ে যাবে, মানে কে এর মান কত বেরিয়েছে? -2 বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে তোমরা খুবই সহজভাবে বুঝে গেলে। সেমভাবে রোমান টুতেও তোমাকে সেইটাই প্রয়োগ করতে হবে যেটা তুমি রোমান ওয়ানে করেছো, ঠিক আছে? রোমান টুতে তোমাকে কি বলা হয়েছে দেখো, রোমান টুতে।